কিছু লোক
হ্যাঁ
মায়াতের সময় কিছু লোক দোয়া করে আর কিছু লোক পালিয়ে যায়, তার মানে কেন তারা সেটা কি করা চলেনি?
জি, আচ্ছা, ওরা বলে যে দোয়া করা যাবে না।
কিছু লোক বলে দোয়া করা যাবে, যারা দোয়া করে মানে তারা মানায় করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদের বক্তব্য হলো যে এই যে দোয়া হয়, মানে দোয়াটা অন্য সময় করা যাবে কিন্তু জানাজার পরে দোয়া করা যাবে না, এটাই প্রশ্ন কি আপনার? মানে জানাজার পরে আপনারা দোয়া করেন সেটা করা যাবে না, এটাই বক্তব্য নাকি ওনার? আচ্ছা, ওনার জন্য হাদিস শুনুন, সুনানে আবু দাউদ শরীফ হাদিস নম্বর 3199। যারা যারা প্রশ্ন করেন তাদের জন্য বলবো, দেখার ইচ্ছে থাকলে আমি সামনে বই রাখা আছে, বই থেকে খুলে দেখিয়ে দিতে পারবো। হাদিস নম্বর আমি মোবাইল থেকে এই জন্য দিচ্ছি যাতে আপনারা মোবাইলে সার্চ করেও দেখতে পারেন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর 3199, সুনান ইবনে মাজা 1497 এবং সহিহ ইবনে হিব্বান 159 নম্বর হাদিস। হাদিসটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু দুআ। আল্লাহ নবী বলেন, যখন তোমরা কোনো মাইয়িতের উপরে জানাজা নামাজ পড়বে, ফাআখলিসু লাহু দুআ, তাদের জন্য খুলুসের সাথে এবং নম্র বিনয়ভাবে তাদের জন্য দোয়া করো। বলুন সুবহান। এখানে একটা আরবি কথা আসছে ফা, মানে হরফ, একটি অক্ষর ফা, এটা একটা আলাদা অর্থ আছে। আরবিতে ফা ব্যবহার হয় কোন জিনিসটা করার সঙ্গে সঙ্গে কোনো জিনিস করলে ফা ব্যবহার হয়। যেমন একটি উদাহরণ দিই, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম, যখনই তোমরা নামাজের উদ্দেশ্য নেবে আগে উজু করো, সঙ্গে সঙ্গে, উজু ছাড়া নামাজ হবে না। তো ফা ব্যবহার হয় সঙ্গে সঙ্গে কোনো কাজ করাকে। তো আল্লাহ নবী বলেন, যখন তোমরা মাইয়েতের উপরে জানাজার নামাজ পড়বে তো সঙ্গে সঙ্গে তাদের জন্য দোয়া করো। বলুন সুবহানাল্লাহ। আরে দোয়ার দলিল পেলেন না, পেলেন না গো বাপ? সুতরাং এ হাদিস দ্বারা প্রমাণিত এই দোয়া করা যায়। এবার অনেকেই প্রশ্ন করে হাদিসটা দুর্বল, হাদিসটা জয়ীফ, হাদিসটা অমুক, হাদিসটা তমুক, তাদেরকে উত্তর দিই, এই হাদিসটা সম্পর্কে আসারুস সুনান নামক কিতাব ইমামে নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসটা হলো হাসান সূত্রের হাদিস, এই হাদিসের মানদণ্ড হলো হাসান, অর্থাৎ আমলযোগ্য। অন্য প্রশ্ন থাকলে করতে পারেন। উত্তর পেয়েছেন? জানাজার পরে দোয়া করা যাবে তো নাকি গো বাপ? আলহামদুলিল্লাহ যাবে, কারণ এর দলিল হাদিসে আছে।